তাহলে চলো আমরা আজকে নেক্সট পার্টে চলে যাব, যে পদার্থ, যে যার ভর আছে, যা কিছুটা স্থান দখল করে থাকে তাকে কি বলা হয়? পদার্থ বলা হয়, ঠিক আছে। আর ভর মানে কি দেখলাম, যে ভর মানে হচ্ছে কোনো বস্তুতে যে পরিমাণ জড় পদার্থ থাকে, অর্থাৎ সেই বস্তুটা কতটুকু মেটেরিয়াল দিয়ে তৈরি সেটাকে বস্তুর ভর বলে। আর পদার্থ কাকে বলা হয়েছে? যে যার ভর আছে এবং যা কিছুটা স্থান জুড়ে থাকে, দখল করে থাকে, সেটাকে বলা হয়েছে পদার্থ। তো সাধারণত ভাবে কি থাকে, পদার্থের তিনটে টাইপ, মানে তিনটে প্রকার দেখা যায়, তিনটে স্টেট দেখা যায়, তিনটে অবস্থা। একটা হচ্ছে কঠিন, তরল, আর একটা হচ্ছে গ্যাসীয়। কিন্তু আরো দুটো মনে রাখবে, সেই দুটো আমি পরে আসছি, তো এখন বলে দিচ্ছি। একটা হচ্ছে প্লাজমা টেস্ট মানে অবস্থা প্লাজমা, আর একটা হচ্ছে বোস আইনস্টাইন। এছাড়া আরো অনেক স্টেট আবিষ্কার হয়েছে যেগুলো হায়ার স্টাডি সেই ক্ষেত্রে পড়ানো হয়, কিন্তু কঠিন, তরল, গ্যাসীয় সাথে সাথে প্লাজমা আর বোস আইনস্টাইন এই দুটোর ব্যাপারে একটু জেনে রাখবে। তো কঠিনের মধ্যে আবার কিভাবে ভাগ ভাগ করতে পারি, একটা হচ্ছে ধাতু আর একটা হচ্ছে অধাতু। ধাতু মানে কি থাকবে, যার নির্দিষ্ট আকার আয়তন থাকবে, এবং সমস্ত ধাতু বিশেষ করে কি হচ্ছে তারা তড়িৎ পরিবহন করতে পারে, তাপ পরিবহন করে। অণুগুলির মধ্যে কি থাকবে, আকর্ষণ বলটা অনেক বেশি থাকে, অর্থাৎ কোনো একটা মেটেরিয়াল ইট, কাঠ, পাথর বা যেটা আছে, মানে ধাতু কেন থাকছে, কঠিন কেন হয়ে থাকছে, তার কারণ তাদের মধ্যে যে অণুগুলি আছে সেইগুলোর মধ্যে যে আকর্ষণ বল সেটা অনেকটা বেশি, সেই কারণের জন্য একসঙ্গে জমাট বেঁধে থাকছে। অধাতুগুলো কি হয়, অধাতুগুলো তাপ ও তড়িৎ পরিবহন সাধারণত করে না, কিন্তু ব্যতিক্রম আছে, যেমন গ্রাফাইট, গ্যাস কার্বন, তাই তো ব্যতিক্রম হচ্ছে গ্রাফাইট, তারপর হচ্ছে গ্যাস কার্বন। অণুগুলির মধ্যে আকর্ষণ বল কি তুলনামূলক কম, মানে তুলনামূলক বলতে কঠিনের থেকে, এই ধাতুর থেকে তুলনামূলক কম হয়। এবার যে তরল, তরল কি হচ্ছে, আকার আয়তন থাকে না, কারণ যে পাত্রে রাখা হবে সেই পাত্রের আকার সে ধারণ করে। অণুগুলির মধ্যে আকর্ষণ বল কঠিনের থেকে কম তরলে। গ্যাসীয় অতি নগণ্য, গ্যাসীয় কি হয়, গ্যাসীয় অবস্থা মানে গ্যাসের আয়তন অতি নগণ্য, মানে গ্যাসের আয়তন খুবই নগণ্য হয়, যে পাত্রে রাখা হবে সেই পাত্রটার যা ঠিক আছে আয়তন বা সেটাই ধরা হয়, এবং একে আবদ্ধ পাত্রে রাখা হয়, না রাখলে কি হবে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ইতস্তত, মানে গ্যাসের মধ্যে যে অণুগুলি থাকে সেই অণুগুলি এদিক ওদিক অনবরত ছুটে বেড়ায়, সেই কারণে যেন আবদ্ধ পাত্রে রাখা হয়। আকর্ষণ বল একদমই নেই বললেই চলে। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে উষ্ণতা বাড়ালে, গ্যাসের ক্ষেত্রে যদি আমরা টেম্পারেচারকে ইনক্রিজ করি তাহলে কি হবে, গ্যাসের বেগ বাড়বে, আর বেগ যেহেতু মানে গতিশক্তির ফর্মুলা যেহেতু হাফ এমভি স্কোয়ার, তো এই কারণের জন্য বেগ যদি ইনক্রিজ হয় তাহলে কি হচ্ছে, গ্যাসের গতিশক্তিও বৃদ্ধি পাবে। এটা অনেক সময় দিয়ে দেয় কোশ্চেনে যে যদি গ্যাসের টেম্পারেচার ইনক্রিজ করা হয়, উষ্ণতা বাড়ানো হয়, তাহলে বেগ কি হবে, বৃদ্ধি পাবে, কমে যাবে, একই থাকবে, পরিবর্তন হবে না, এরকম অপশন দেয়।
প্লাজমা অবস্থা, প্লাজমা স্টেট, এটা একটু মনে রাখতে পারো যে কোনো গ্যাস যখন আয়নিত অবস্থায় হয়ে যায়, যেমন হচ্ছে বজ্রপাতের সময় সাধারণত যেটা হয়, যে অবস্থাটা হয় সেটাকে প্লাজমা বলা হয়। আর বোস আইনস্টাইন হচ্ছে পরম শূন্য উষ্ণতায় যে অবস্থা দেখা যায়, মানে -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সমস্ত গ্যাসের কি হয়ে যায় যে আয়তন এবং হচ্ছে উষ্ণতা যেটা সেটা শূন্য হয়ে যায় আয়তনটা, তো সেই অবস্থাটাকে বোস আইনস্টাইন বলা হয়।
গতিবেগটা শূন্য হয়ে যাবে তো।
আমরা গ্যাসের যে ডিটেলসটা আর মানে বয়েলের সূত্র বা চার্লসের সূত্র এই সমস্ত জিনিসগুলো তো একটা আস্তে আস্তে আসছি পরে। তার আগে কঠিন তরল বা এই যে সমস্ত জিনিস নিয়ে আলোচনা করলাম, স্ট্যাটিক পোর্শন, অনেক সময় যে কোশ্চেনগুলো আসে সেগুলো একটু দেখে নাও। যেমন হচ্ছে ঘরের উষ্ণতায় পারদ আর ব্রোমিন এরা হচ্ছে কি তরল, ঘরের উষ্ণতায় পারদ ব্রোমিন তরল। তারপর হচ্ছে তরল ধাতু হচ্ছে পারদ, মানে যা সাধারণত আমরা কি জানি ধাতু যেগুলো হয় সেগুলো কঠিন হয়, কিন্তু পারদ তরল হওয়া সত্ত্বেও কি হচ্ছে ধাতু হয়। তারপর হচ্ছে তরল অধাতু কি হচ্ছে ব্রোমিন। সব থেকে ভারী অধাতুর নাম কি আয়োডিন। সব থেকে ভারী ধাতুর নাম কি হচ্ছে অসমিয়াম। হীরক কি হচ্ছে? হীরক কঠিনতম পদার্থ, হীরক হচ্ছে কঠিনতম পদার্থ, কঠিনতম হার্ডেস্ট। হীরক তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী। হীরক কি করে? ডায়মন্ড, সেটা হচ্ছে তাপ পরিবহন করতে পারে কিন্তু হচ্ছে তড়িৎ পরিবহন করতে পারে না। আর রূপক হচ্ছে তড়িতের উত্তম পরিবাহী, অর্থাৎ best conductor of electricity, best conductor of electricity মানে তড়িতের উত্তম পরিবাহী হচ্ছে রূপক, ঠিক আছে। রূপা বলবে। রূপাকে কি বলা হয়? মানে রূপা মানে হচ্ছে কি সিলভার, তাই তো? ইংরেজিতে বলা হয় সিলভার। এর সংকেত কি, চিহ্ন কি হয়? এজি। লিথিয়াম চিহ্ন কি হয়? Li। Sodium Na, potassium K। এরা কি হয়? নরম ধাতু হয়, এদেরকে ছুরি দিয়ে কাটা যায় এবং এদের আপেক্ষিক গুরুত্ব একের থেকে কম। তো এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষাতে এসেছে যে সব থেকে নরম ধাতু কোনটি, ঠিক আছে, সব থেকে নরম ধাতু কোনগুলি, তো সেগুলো হচ্ছে লিথিয়াম, সোডিয়াম আর পটাশিয়াম। সাধারণত কি হয়, ধাতু যেগুলো সেগুলো কঠিন হবে, ওদেরকে সহজে কাটা যায় না ছুরি টুরি দ্বারা, কিন্তু হচ্ছে এই তিনটে ধাতুকে কি হচ্ছে যে ছুরি দ্বারা কাটা যায়, লিথিয়াম, সোডিয়াম আর পটাশিয়াম। এই নরমের সঙ্গে যে নমনীয় ব্যাপারটা থাকে সেটা কিন্তু গুলিয়ে ফেলবে না, ঠিক আছে। এটা হচ্ছে নরম মানে যার ইংরেজি মানে হচ্ছে কি সফট, যার ইংলিশ মিনিং কি হচ্ছে সফট। আর আরেকটা যেটা টার্ম আছে সেটাকে বলা হয় নমনীয় ধাতু। তো সব থেকে নমনীয় ধাতু কে হয়? সেটা হচ্ছে সোনা, ঠিক আছে।
সোনা।
সোনা, যার ইংলিশ বলেছিলাম যে ম্যালিয়েবল, যারা পুরোনো স্টুডেন্ট আছে তারা জানবে যে নমনীয় মানে হচ্ছে ম্যালিয়েবল মানে হচ্ছে সোনা। এটার মানে কি হচ্ছে যে কোনো ধাতুকে গলিয়ে যে কোনো শেপে আকার আকৃতি দেওয়া যায় সেটাকে বলা হয় নমনীয়, ঠিক আছে। আর যেটা সফট নরম, একটুতে হয়তো ভেঙে পড়বে, কাটা যাবে, সেটাকে বলা হচ্ছে নরম, সেটা হচ্ছে লিথিয়াম, সোডিয়াম আর পটাশিয়াম।
আর আরো একটা জিনিস জেনে রাখবে, সেটা হচ্ছে সোডিয়াম আর পটাশিয়াম এরা কি হয়, খুব সক্রিয় হয়, মানে হাইলি রিঅ্যাক্টিভ হয়, মানে হচ্ছে তীব্র হয়, তীব্র সক্রিয়। এই কারণের জন্য এদেরকে কি করা হয়,
কেরোসিন তেলে ডুবিয়ে রাখা আছে।
হ্যাঁ, কেরোসিনে রাখা হয়, কারণ জলের সঙ্গে দিলে পরে কি হবে, বিক্রিয়া শুরু করে দেবে, সেই কারণের জন্য কেরোসিন তেলের মধ্যে এদেরকে ডুবিয়ে রাখা হয়। নেক্সট হচ্ছে আর্সেনিক, তারপরে হচ্ছে অ্যান্টিমনি। এরা হচ্ছে কি ধাতু কল্প, মানে এদের মধ্যে কি ধাতু অধাতু দুটোর মানে ধর্ম প্রপার্টিস কি আছে, বর্তমান আছে। তো আর্সেনিকের সংকেত, এই চিহ্ন কি হয় আর্সেনিক?
এস।
তো আর্সেনিকের চিহ্ন হচ্ছে AS, আর্গনের সঙ্গে গুলিয়ে ফেলবে না, আর্গন হচ্ছে AR আর অ্যান্টিমনি হচ্ছে SB।
B.
এখন এই সমস্ত জিনিসগুলো পরীক্ষায় আসছে, কার কি চিহ্ন, যেগুলো একটু আনকমন টাইপের সেগুলো একটু করে নেবে, ঠিক আছে। মুক্তার প্রধান উপাদান হচ্ছে দেখো ক্যালসিয়াম কার্বনেট, মুক্তা যেটা আমরা বলি, ঠিক আছে, মুক্তা, সেই মুক্তার প্রধান উপাদান হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। চিহ্নটা কি হচ্ছে, এই সংকেতটা হচ্ছে CaCO3, বা বাংলায় কি বলা হয় একে, চুনা পাথর, চুনা পাথর। চুনি বা নীলকান্তমণির রাসায়নিক সংকেত কি হচ্ছে, অ্যালুমিনিয়াম অক্সাইড, মানে Al2O3, Al2O3, বা যেটাকে কোরান্ডাম বলা হয়। তাহলে এখানে স্ট্যাটিক পোর্শন কিছু বলে দিলাম, এবার চলে আসছি আমরা যেটা গ্যাসের প্রপার্টিজ বলছিলাম সেখানে চলে আসছি। তো দেখো যে এক নম্বর হচ্ছে বয়েলের সূত্র। বয়েলের সূত্র কি হচ্ছে, উষ্ণতা স্থির থাকলে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। সমানুপাত আর ব্যস্তানুপাত এই দুটো নিশ্চয় অনেকেই জানো। সমানুপাত মানে কি হচ্ছে, ধরো এক্স ভ্যারিজাস ওয়াই, সমানুপাত মানে কি, সমানুপাত কথাটার মানে হচ্ছে এক্স যদি বাড়ে তাহলে ওয়াইও বাড়বে, এক্স যদি কমে ওয়াইও কমবে, মানে দুটোই যদি সেম একই হয় তাহলে সেটাকে সমানুপাত বলা হয়। আর ব্যস্তানুপাত মানে কি হচ্ছে উল্টোটা, মানে এক্স ভ্যারিজাস কি বলবো 1/y, মানে এই ক্ষেত্রে এক্স যদি বাড়ে তাহলে ওয়াই কমবে, এক্স কমলে ওয়াই বাড়বে, বা ভাইস ভার্সা, এটাকে বলা হয় ব্যস্তানুপাত। তো এখানে কি বলছে, বয়েলের সূত্রতে উষ্ণতা স্থির থাকলে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন, কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। মানে কোনো গ্যাসের আয়তন, আমরা আয়তনের ইংলিশ কি হয় ভলিউম, মানে হচ্ছে ভি দিয়ে ডিনোট করব। তারপরে হচ্ছে চাপ, প্রেসার মানে পি দিয়ে ডিনোট করব। আর উষ্ণতা, উষ্ণতা মানে হচ্ছে টেম্পারেচার, একে টি দিয়ে ডিনোট করব। তাহলে কি বলছে যে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন মানে ভিটা কি হবে, ওই গ্যাসের চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। মানে ব্যস্তানুপাত মানে কি বললাম, ইনভার্স করে লেখা 1 বাই, মানে যে 1/P।
যখন কে স্থির থাকছে, টি স্থির থাকছে, টি এবং নির্দিষ্ট ভর বলেছে মানে হচ্ছে মাসটা, তো মাস মানে হচ্ছে ভর মানে হচ্ছে এম দিয়ে ডিনোট করা হয়, তাহলে টি এম স্থির মানে উষ্ণতা এবং ভর স্থির। তাহলে পরীক্ষাতে এরকমই দিতে পারে ডিরেক্ট, বয়েলের সূত্র না বলে হয়তো বয়েলের সূত্র নিচের কোনটা বা কোনটা ঠিক এরকম একটা দিতে পারে, বা চেঞ্জ করে দিতে পারে যে উষ্ণতা যদি স্থির থাকে চাপ যদি আমি বাড়াই তাহলে কি হবে, মানে উষ্ণতা স্থির রেখে কোনো গ্যাসের চাপ বৃদ্ধি করলে আয়তনের কি পরিবর্তন হবে, তাহলে কি হবে, চাপ বৃদ্ধি করলে আয়তন কমবে, কারণ ব্যস্তানুপাত সম্পর্ক বলেছে, ঠিক আছে, ব্যস্তানুপাত সম্পর্ক, এটাই মনে রাখবে।
চাপ কমবে। কমবে।
তো যদি এটাও ভুলে যাও, মানে এই ধরো অনেক সময় ভাষা ল্যাঙ্গুয়েজ আমরা ভুলে যাই, সেই কারণে যেটা ম্যাথামেটিক্যাল ইকুয়েশন বললাম সেটাকে মনে রাখবে যে V varies 1/P মানে ব্যস্তানুপাতিক, আয়তনের সঙ্গে চাপ ব্যস্তানুপাতিক, এটা হচ্ছে বয়েলের সূত্র বলছে। চার্লসের সূত্রে কি আছে যে স্থির চাপে কোনো গ্যাসের আয়তন উষ্ণতার সাথে সমানুপাতিক। স্থির চাপে কোনো গ্যাসের আয়তন, আয়তন মানে কি বললাম ভি, উষ্ণতার সাথে সমানুপাতিক, ভ্যারিজাস কি হচ্ছে টি। এখানে কি বলছে যে তুমি যদি টেম্পারেচার ইনক্রিজ করো মানে বাড়াও, উষ্ণতা বাড়ালে পরে আয়তন বাড়বে, উষ্ণতা কমালে পরে আয়তন কমবে, কারণ এখানে সমানুপাতিক। যেখানে স্থির চাপ মানে হচ্ছে পি আর হচ্ছে নির্দিষ্ট ভর সব জায়গাতেই মানে হচ্ছে এম স্থির। এবার দেখো আদর্শ গ্যাস সমীকরণ বা চার্লস বয়েলস, এই দুটো সমীকরণকে যদি আমরা একসঙ্গে জুড়ে দিই তাহলে কি পাওয়া যাবে একটা জিনিস দেখো। তাহলে বয়েলের সূত্র থেকে কি দেখলাম আবার মনে করে দেওয়ার চেষ্টা করি যে V varies 1/P, চার্লসের সূত্র থেকে আমরা কি দেখলাম ভি ভ্যারিজাস টি। এবার দুটোকে যদি আমরা একসঙ্গে কম্বাইন করি তাহলে কি করব, ভি ভ্যারিজাস যেটা উপরে আছে উপরেই রাখো, মানে টি উপরে আছে উপরেই থাকলো, পি নিচে আছে পি নিচেই থাকলো, বা পিভি সমান কি হচ্ছে কেটি। এই যে সমান লিখছি তার মানেটা কি, একটা জিনিস জানবে যে যদিও সকল শক্তি মানে ধ্রুবক থাকে তবুও কি হচ্ছে যে ভ্যারিজাস কথাটার মানে হচ্ছে ধরো ভি এর মান যদি 1 হয়, এই ভ্যারিজাস মানে হচ্ছে 0.9 বা 0.92 এরকম কিছু একটা হবে, মানে সমানুপাতিক কথাটার মানে ইকুইভ্যালেন্ট হবে। তাই ওটাকে সমান করার জন্য কি হচ্ছে একটা ধ্রুবক তোমাকে দিতে হয়, সেটা পিভি সমান কেটি বা অনেক সমান কি লেখা হয় যে পিভি সমান আরটি। তো আদর্শ গ্যাস সমীকরণ কাকে বলা হচ্ছে যে এন মোল গ্যাসের ক্ষেত্রে, এন মোল গ্যাসের ক্ষেত্রে সমীকরণটি লেখা হয় PV equal to nRT, PV equal to nRT। তো এটাও তোমাকে দিতে পারে যে আদর্শ গ্যাস সমীকরণ, এটাকে বলা হচ্ছে আদর্শ গ্যাস সমীকরণ। সেই গ্যাস সমীকরণটা কি? সেটা হচ্ছে PV equal to nRT। কোনটাকে কি বলে? পি মানে হচ্ছে প্রেসার মানে চাপ, ভি মানে হচ্ছে আয়তন, এন মানে হচ্ছে মোল, আর মানে হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক। এই আর কে কি বলা হচ্ছে? আর কে বলা হয় সার্বজনীন গ্যাস ধ্রুবক। এবার যদি দেখো যে এই আর এর মান দিতে পারে বা হচ্ছে একক তোমাকে পরীক্ষার সময় দিতে পারে, তো যারা বুঝতে পারবে না, যদি একক বের করা না বুঝতে পারো অসুবিধা নেই, ডিরেক্ট মুখস্থ করে নেবে। তা আমি এখানে বের করে দেখাচ্ছি যে আর এর একক কি হবে। তাহলে আর সমান আমি কি লিখতে পারবো? PV by NT। তাহলে প্রেসার, চাপের একক কি হয় কে বলতে পারবে বলো? চাপের একক কি হয়?
Pascal.
Newton per metre square SI.
Newton per meter square.
Pascal.
আচ্ছা, চাপের একক পাস্কাল, কিন্তু পাস্কাল দিয়ে এখানে আমাদের একক বের হবে না।
Pascal sir.
এবার চাপ কাকে বলে সেটা জানতে হবে, যে প্রতি একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল সেটাকে চাপ বলা হয়, তাই তো?
Newton
তার মানে হচ্ছে চাপ মানে কি? বল বাই ক্ষেত্রফল, ঠিক আছে? প্রতি একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল সেটাকে বলা হয় চাপ। তাহলে বল বাই ক্ষেত্রফল, তাহলে বলের একক কি হয়? বলের একক হচ্ছে নিউটন, আর ক্ষেত্রফলের একক কি বলতো? metre.
Newton per meter
তাহলে হচ্ছে metre to the power -2, নিচে থেকে উপরে উঠে গেলে তাহলে যে newton metre to the power -2। V আছে, ভি মানে কি? ভলিউম মানে আয়তন, তাই তো? আয়তনের একক কি হয়? ঘনমিটার, মানে কি হবে? Metre cube. By N মানে কি?
ঘনমিটার।
এন মানে হচ্ছে মোল, ইন্টু টি মানে হচ্ছে কি? টেম্পারেচার, মানে হচ্ছে কেলভিন।
কেলভিন.
তাহলে বলো উপরে কি থাকলো? নিউটন, আর এই যে এখানে -2 আছে, এখানে 3 আছে, মানে সূচক অনুযায়ী কি হচ্ছে? একটা মিটার থাকবে, নিউটন মিটার পার হচ্ছে মোল কেলভিন। এবার হ্যাঁ, তাহলে নিউটন মিটার মানে কি?
Joule mole inverse kelvin inverse one.
জুল, একটুকু আগেই দেখলাম যে বল ইন্টু সরণ মানে হচ্ছে কার্য, মানে জুল। তাহলে যে joule mole inverse kelvin inverse, বা joule per mole per kelvin, slash দিয়ে বাই দিয়ে ওভাবে লেখা যায়। তাহলে এটা গেল একক। এটা হচ্ছে আমরা কিসে বের করলাম? সি, অবশ্যই এসআই পদ্ধতিতে বের করলাম। আর সিজিএস এ যদি আমরা বলি তাহলে কি হচ্ছে? জুলের বদলে কি লিখবো? Erg mole inverse kelvin inverse, এটা হচ্ছে সিজিএস। এর মানটা কত হয়? এবার যারা বুঝতে পারছে না, হয়তো এ অনেকেই বুঝতে পারবে না যে কিভাবে কি বের করা হলো, দরকার নেই। সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান এরকম ভাবে লিখে রাখবে যে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান ও একক 8.314 into 10 to the power 7, 8.314 into 10 to the power 7 erg per mole per Kelvin. আর এক জুল মানে কি 10 to the power 7 erg, তাই তো? এক জুল মানেই 10 to the power 7 erg। তাহলে এসআই পদ্ধতিতে বললে কি হবে? 8.314 joule per mole per Kelvin. তো এত গল্প ছেড়ে দেবে যদি না বুঝতে পারো ওই একক বের করা, কারণ এই একক শিখতে গেলে কি হয়েছে একদম প্রথম থেকে সবকিছু শিখতে হবে, দরকার নাই ছেড়ে দাও যারা বুঝতে পারেনি। সার্বজনীন গ্যাস ধ্রুবক শুধু মানটাকে মনে রাখবে 8.314 into 10 to the power 7। এটা সিজিএস এ যদি বলো তাহলে হচ্ছে erg per mole per Kelvin, আর যদি এসআই বলো তাহলে 8.314। কেন? তার কারণটা হচ্ছে এক জুল মানেই তো 10 to the power 7 erg, তার মানে 10 to the power 7 আর্গের বদলে 1 হয়ে গেল, তাই 8.314 joule per mole per Kelvin, এটা হচ্ছে এসআই। এবার নেক্সট দেখো পরম শূন্য উষ্ণতার ধারণা।
8.314 কিভাবে এলো একবার বলুন।
হ্যাঁ, মানটা কেন আনবো, ওটা চেক করে দেখা হয়েছে, ঠিক আছে, যে সমস্ত গ্যাসের ক্ষেত্রে সার্বজনীন গ্যাস ধ্রুবক মানে একই মোল যুক্ত, মানে যেমন কার্বন ডাইঅক্সাইড 44 গ্রাম, ঠিক আছে, তারপর হচ্ছে নাইট্রোজেন 28 হয়, তো এই প্রত্যেকটা দেখা গেছে যে 44 গ্রামের যেটা পাওয়া যাবে, ঠিক আছে, ওই গ্যাসের মধ্যে যেটা সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান সেটা ওটাই বের হবে 8.314, ঠিক আছে, ওটাই প্রমাণ হয়ে গেছে, মানে পরীক্ষাতে দেখা গেছে। ওটা আমি কেন আনবো, ওটা যারা পরীক্ষা করেছে তারা এনেছে, আমি এককটা নিয়ে এলাম। নেক্সট হচ্ছে দেখো যে পরম শূন্য উষ্ণতার ধারণা, ঠিক আছে, পরম শূন্য উষ্ণতার ধারণা, সেটা যদিও চার্লসের সূত্র আর একটা আছে, সেটা হচ্ছে VT equal to V0 into 1 plus T by 273, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
এখানে যদি টেম্পারেচার আমরা মাইনাস করতে করতে -273 ডিগ্রি সেন্টিগ্রেডে নিয়ে যাই, তাহলে এই জায়গাতে কি হবে 1 মাইনাস 273 বাই 273, মানে কেটে কুটে জিরো হয়ে এখানে আয়তন কি হয় শূন্য হয়। সেই কারণের জন্য কি হয়েছে যে মাইনাস, শুধু এইটুকু জেনে রাখো যে -273 ডিগ্রি, বা যদি একদম এক্সাক্ট জানো তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে -273.15 ডিগ্রি, -273.15 ডিগ্রিতে যে কোনো গ্যাসের ভর, সরি যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়।
ঠিক আছে, একে পরম শূন্য উষ্ণতা বলা হয়। -273.15 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাতে কি হচ্ছে, যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, একে পরম শূন্য উষ্ণতা বলা হয়। পরম কেন বলা হচ্ছে? তার পরম বলা হতে পারে বা হচ্ছে চরম বলা হতে পারে, কারণ অ্যাবসলিউট, ইংলিশে বলা হচ্ছে অ্যাবসলিউট টেম্পারেচার। তার কারণটা কি হচ্ছে, এই টেম্পারেচারেই তো কি হচ্ছে, গ্যাসের আয়তন শূন্য হয়ে যাচ্ছে। তাহলে আমি যে এর পরে টেম্পারেচারকে মানে আর যে ডিক্রিজ করব, কমাবো, সেটা তো বাস্তবে সম্ভব নয়, তাই না? কারণ এরপরে তার কমাতেই পারবো না, তার কারণ কি, তার আগেই তো আমার আয়তন শূন্য হয়ে গেল। তো এই কারণের জন্য এটাই হচ্ছে হাইয়েস্ট, মানে পরম, অ্যাবসলিউট, এরপরে আর হয় না। সেই কারণের জন্য এটাকেই কি বলা হচ্ছে, পরম শূন্য উষ্ণতা বলা হচ্ছে। এবার হচ্ছে আদর্শ গ্যাস এবং হচ্ছে বাস্তব গ্যাস। আদর্শ গ্যাস কাকে বলা হয়? যে সমস্ত গ্যাস,
বয়েল চার্লস সূত্র মেনে চলে।
আদর্শ গ্যাস সমীকরণ ওটাও বলা যেতে পারো, বা হচ্ছে বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে। আর যারা বাস্তব গ্যাস হচ্ছে যারা মেনে চলে না। বাস্তবে সবই মানে সব গ্যাসই কি হচ্ছে, বাস্তব গ্যাস। এটা শুধু গ্যাসের ক্ষেত্রে বলে নাই, যে কোনো মানুষ বা মেশিন সবকিছুর ক্ষেত্রেই। তুমি আজকে যদি একটা মেশিন আবিষ্কার করো, তুমি যতটুকু তার মধ্যে ইনপুট দিচ্ছ আউটপুট কি পাবে? পাবে না। তার কারণটা কি হয়েছে, বিভিন্ন ঘর্ষণ আছে, বিভিন্ন বাধা আছে, বা মেশিনারি কিছু ফল্ট হয়, বিভিন্ন জিনিস হয়।
মেকানিক্যাল এনার্জি।
যে কোনো ব্যক্তি মানুষের ক্ষেত্রে বলো, যে একটা মানুষ সর্বদিক থেকে সব দিক থেকে গুণসম্পন্ন হবে না, তার কিছু না কিছু একটু প্রবলেম থাকবে, দোষ ত্রুটি থাকবে। তো কোনো কিছু অ্যাকচুয়ালি পারফেক্ট হয় না, তেমনি গ্যাসের ক্ষেত্রেও তাই। ঠিক আছে, যে মানে গ্যাসের ক্ষেত্রে ওই বয়েলের সূত্র চার্লসের সূত্র যে জিনিসটা আছে সেটা মেনে চলা কখনোই সম্ভব নয়। তো অ্যাকচুয়ালি আসলে সবই হচ্ছে বাস্তব, মানে আদর্শ বা আইডিয়াল যে ব্যাপারটা সেটা পুরোটা একটা কাল্পনিক। তবে এই কোশ্চেনটা সেই জন্য দিতে পারে যে কোন শর্তে সমস্ত গ্যাসগুলি আদর্শ গ্যাসের মতো আচরণ করে মোটামুটি। তা হচ্ছে উচ্চ উষ্ণতায়, যখন উষ্ণতাটা হাই হয় এবং প্রেসারটা যখন লো থাকে, তখন সেই ক্ষেত্রে গ্যাসগুলি কিভাবে মানে আদর্শ গ্যাসের মতো আচরণ করে। তো এই কোশ্চেনটা ভীষণ ইম্পর্টান্ট দিতে পারে যে কোন শর্তে গ্যাসগুলি বা হচ্ছে আদর্শ গ্যাসের মতো আচরণ করে। তোমাকে এটা ঘুরিয়ে ফিরে দিতে পারে, হয়তো বললেও উচ্চ চাপ নিম্ন উষ্ণতা, বা উচ্চ উষ্ণতা উচ্চ উচ্চ চাপ, দুটোই এরকম করে দিতে পারে। তাহলে উষ্ণতাটা কি হবে, যখন হাই থাকবে, উঁচু থাকবে, বেশি থাকবে অনেক, এবং চাপটা প্রেসারটা কম থাকবে, তখন আদর্শ গ্যাসের মতো আচরণ করবে।
এবার বিভিন্ন স্কেলের সম্পর্ক, ঠিক আছে। প্রথমে যেমন হচ্ছে সেলসিয়াস স্কেল, এটা আগের দিনকে হয়তো একটু বলেছিলাম, তাও আবার মনে করিয়ে দিচ্ছি। সেলসিয়াস, ফারেনহাইট। সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কি 0 ডিগ্রি সেন্টিগ্রেড, উচ্চ স্থিরাঙ্ক কি হচ্ছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড। ফারেনহাইটের হচ্ছে 32 ডিগ্রি ফারেনহাইট, আর উচ্চ স্থিরাঙ্ক কি হচ্ছে 212 ডিগ্রি ফারেনহাইট। আর এদের মধ্যে সম্পর্ক জানো যে C by 5 equal to F minus 32 by হচ্ছে 9। এবার কি বলেছিলাম, এই দুটো গ্যাস কততে সমান হবে, মানে কত পার্টে সেলসিয়াস এবং ফারেনহাইট দুটোই সমান হবে, সেটা হচ্ছে -40 ডিগ্রিতে।
-40।
C equal to F হয়। WBCS একটা কোশ্চেন এবার, মানে এর আগেবার প্রিলিতে দিয়েছিল যে মানব দেহের নর্মাল টেম্পারেচার কত, স্বাভাবিক টেম্পারেচার কত? সবাই বলবে 98.4 ডিগ্রি ফারেনহাইট, তাই তো? অনেকেই জানো